2 মাস পর কিন্তু এই যে এরকম বড় সাইজের এক পিস মাছ এসেছে আলহামদুলিল্লাহ। যদিও এই মাছের আমরা অর্ডার নেই না, এই মাছ আমরা কখনো বিক্রিও করি না, কিন্তু আসলে ঘাটে যখন জেলেরা পায় বলে যে নাহিদ ভাই একটা বড় মাছ পাইছে একটু বিক্রি করে দেন, তখন আসলে জেলেদের কথা শোনা লাগে। তারই পরিপ্রেক্ষিতে আজকে নাহিদ চলে এই বড় মাছ আছে, যদিও 22 কেজি সাইজের, একটু ওজন করে দেখাই, একদম ফ্রেশ কোয়ালিটি আপনার। ধরো দেখি একটু, যদিও এই যে 22 কেজি 300 গ্রাম সাইজের এই মাছটার আসলে আর বিক্রি করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের সম্মানিত একজন ক্রেতা তার মায়ের জন্য নিয়েছে, কারণ তার মায়ের নাকি এই মাছটা খুবই প্রিয়। তো এই বড় মাছটা এখন কিন্তু চলে যাবে আপনার অগ্রিম কোনো টাকা ছাড়াই। আসলে নাহিদ চলে এই যে মাছের সমারোহ দেখতে পাচ্ছেন, বলা যায় এক প্রকার সমুদ্র, এই যে উপরে নিচে এক সমান, এইসব মাছ সবগুলো যাচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া। আর কোয়ালিটি আপনাদের আমি জাস্ট র্যান্ডমলি দেখাচ্ছি, বড় মাছ ছোট মাছ। এই যে দেখেন নাহিদ চলে ইলিশের কোয়ালিটি দেখেন, নাহিদ চলে নদীর পাঙাশের কোয়ালিটি দেখেন, নাহিদ চলে ছোট মাছের কোয়ালিটি দেখেন। আবারও বলতেছি ভাই, আপনার বাসায় যে ঢাকায় হয়, আপনি যদি অর্ডার করতে চান নাহিদ চল থেকে, তাহলে আপনি শুধু নাম ঠিকানা দিবেন আপনার বাসায়। আমি আবারও বলতেছি, এইরকম মাছ নিয়ে আপনার বাসায় এটা চলে যাবে, আপনি মাছ হাতে পেয়ে টাকা দিবেন। আপনার যদি নদীর পাঙাশ পছন্দ হয়, আসলে এই মাছটা অত্যন্ত সুস্বাদু একটা মাছ, যদি নদীর পাঙাশ পছন্দ হয়, রাইডার আপনার বাসায় এইভাবে মাছটা নিয়ে যাবে, আপনি মাছটা খুলবেন, বক্স চেক করবেন, টাকা দিবেন। অগ্রিম কোনো বক্স খরচ লাগবে না, কুরিয়ার খরচ লাগবে না, কিচ্ছু লাগবে না। আর যারা আসলে ফেক পেজ, যারা অফারে মাছ বিক্রি করে, তারাই আসলে বলে যে ভাই আমাকে অগ্রিম 400 টাকা, 500 টাকা, 1000 টাকা দিন। আর হ্যাঁ, যারা আসলে ইলিশ খেয়ে স্বাদ পান না, তাদের বলবো এই ফ্রেশ কোয়ালিটির রূপাল ইলিশ নাহিদ চল থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া ইলিশ যদি অথেন্টিক হয়, আপনি সেই মাছ খেয়ে মজা পাবেন। সাথে ছোট মাছ পদ্মার চালি চিংড়ি, অসম্ভব সুস্বাদু একটা মাছ, যদিও এখানে বরফ দেওয়া আছে কিছু। তারপর এখানে আমাদের দেশীয় ট্যাংরা, আমাদের দেশি ট্যাংরা, এটা সাইজ কিন্তু আমাদের বড় হবে না ভাই, কারণ সব মাছ বড় চাইলে হয় না, এর জন্য আপনাকে গুলশা ট্যাংরা নেওয়া লাগবে বড় সাইজের। এই যে আমাদের হরিণা চিংড়ি, মোস্ট ফেভারিট একটা মাছ সাতক্ষীরা রেঞ্জের। এই যে আমাদের বড় বড় সাইজের গলদা চিংড়ি, জেলিপুষ মুক্ত, পানিপুষ মুক্ত। তো আলহামদুলিল্লাহ এই সব মাছ, এই যে পিছনে সর্টিং হচ্ছে, প্রতিদিনের মাছ প্রতিদিন আসতেছে। এই সব মাছ নাহিদ চর থেকে যাচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া। আপনি যদি আঙ্কেল আন্টিকে উপহার পাঠাতে চান যে একটা পাঙাশ, দুইটা বড় সাইজের ইলিশ বা এরকম বড় বড় রুই কাতল মাছ, নাহিদ চটের নাম ঠিকানা দিবেন, প্রি অর্ডার করে রাখবেন, ইনশাল্লাহ সেরা মাছটাই বাসায় বসে থেকে পেয়ে যাবেন। আবারও বলতেছি, মাছ সারপ্রাইজ জন্য একটা সেরা উপহার, কিন্তু ভাই ফেক পেজে প্রতারিত হবেন না। Nahid world verified page, 4 লাখের উপর ফলোয়ার রয়েছে আপনার, এইটা দেখে যাচাই বাছাই করবেন। আর যদি কারো অগ্রিম টাকা দেওয়ারই হয়, ভিডিও কলে কথা বলে আমার চেহারাটা দেখে তারপর টাকা দিবেন, এর আগে না। তো আর দেরি কেন, অর্ডার করুন নাহিদ চটে অগ্রিম কোনো টাকা ছাড়া। আর বাসায় বসে থেকে এরকম বড় বড় সাইজের নদীর পাঙাশ, এরকম বড় বড় সাইজের রাজা ইলিশ নিন। আসসালামু আলাইকুম। দ্রুত।